দল যদি আমাকে দায়িত্ব দেয় জেতাবো, দল যে দায়িত্ব দেবে আমি জেতাবো। যখন দু হাজার একুশ সালে অনেকে ঘরে ঢুকে গেছিল বিজেপির অত্যাচারে, আমাদের প্রাক্তন তখন এমপি ছিলেন ডাক্তার রত্না দেনাথ, পান্ডুয়ায় দাঁড়িয়েছিলেন। আমি বললাম, দল যখন আমাকে দায়িত্ব দিয়েছিল আমরা ছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে জেতাবো। তখন একটা কঠিন পরিস্থিতির মধ্যে ভোটটা করতে হয়েছে। দায়িত্ব দিয়েছিল চৌত্রিশ হাজার ভোটে জিতিয়েছি। পঞ্চায়েতে দায়িত্ব দিয়েছে, জিতিয়ে এনে দিয়েছি। লোকসভা নির্বাচনে দায়িত্ব দিয়েছে, আঠাশ হাজার ভোটে জিতিয়েছি। বিধানসভা পঞ্চাশে জেতাবো। সেদিন দিদিকেও বললাম, মাইকেও বললাম, দল দায়িত্ব দিলে জেতাবো।
এবারে বিধানসভা যেটা আসছে, কতটা ফলাফল হবে শাসক দল?
আমি আগেও বলেছি, এখনও বলছি, দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো সত্তরটা সিট তৃণমূল কংগ্রেস পাবে। বিরোধী বলে বাংলায় কিছু নেই, আর থাকবেও না। উন্নয়নের ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক ক্ষমতা আছে, সেই দেখে ভোট হবে।
কদিন আগে সিঙ্গুরের মেলায় আমাদের প্রাক্তন ফুটবলার এবং সংসদ প্রসন্ন ব্যানার্জি উনি বলেছিলেন যে দিল্লি দখল দিদিমণি রাজ্য পুরো পুরো দিল্লিটাকে পুরো পুরো ভারতবর্ষটাকে চালাবেন। এর আগেও সঞ্জয় ঘোষ কিন্তু সঞ্জয় ঘোষ এর আগেও বলেছিলেন বহুত বছর আগে থেকে যে দিদিমণি খুব শিগগিরই দিল্লিতে দখলে যাবে, দিল্লি দখলে আসবে, প্লাস সারা ভারতবর্ষে দিদিমণি চালাবেন।
দেশের নেতৃত্বটা দিদিমণি দেবে।
কি বলবেন?
সেটা তো আমি আগেও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে বা ভারতবর্ষ কেন বিশ্বের পথও দেখিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাহাত্তরটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। যারা বলেছিল যে চারশো পার করবে, সেখানে দেখা গেল দু হাজার তেইশ সালে লোকসভা নির্বাচনে এত ঢাক ঢোল পিটিয়েও তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা করতে পারেনি, দুশো চল্লিশে থেমে গেছে। তো যে কোনো মুহূর্তে সরকার পড়ে যেতে পারে। নীতিশকে আমরা দেখেছি বিহারের মুখ্যমন্ত্রী, আর অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুকে আমরা দেখেছি, তার কর্তৃত্ব, দুজনে যে কর্তৃত্ব দেখেছি, যে কোনো মুহূর্তে সরকার পড়ে পড়ে যেতে পারে। এবং যে বাংলাকে ভারতবর্ষের মুখে উন্নয়নের পথ দেখিয়েছে, যেটা প্রধানমন্ত্রী কেন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেটা করতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। বিশ্বের দরবারে বাংলাকে একটা জায়গায় ভারতবর্ষকে দেখিয়েছে। উৎকর্ষ বাংলা বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী প্রকল্প বলুন, এগুলো বিশ্বের দরবারে একটা জায়গা করে নিয়েছে। সেই মডেলে সারা বিশ্ব চলছে। তার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে অনুসরণ করে বিশ্বেরও চালাচ্ছে। তা ভারতবর্ষে যিনি দায়িত্ব পাবেন, একটা কথাই আছে, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। বাঙালি প্রধান রাষ্ট্রপতি হয়েছেন। আজকে বাঙালিরা বিভিন্ন দেশে বড় বড় পদে রয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জনপ্রিয়তা এশিয়া মহাদেশের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের দায়িত্ব নেন, আশা করি বিশ্বের দরবারে ভারতটাকে একটা জায়গায় নিয়ে যাবে। এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
বিরোধীরা।
বিরোধী কি বলবে আমি জানি না, পাগলে কি বললো ওইসব পাগলের কথা শোনার কোনো লাভ নেই। বিজেপির একটা পাগল শুভেন্দু, আর একটা ছাগল আছে সুকান্ত, ওদের কথা কোনো আর সিপিএম বলে তো কিছুই নেই, শূন্য। ও চাঁদে হাত বাড়াতে গেলে চাঁদ তুই হাতটাই পর্যন্ত যাবে, চাঁদে পৌঁছতে পারবে না। কারণ আমি তিনশো পঁয়ষট্টিতে আমার এলাকা দিয়ে বলে আমি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পরিষেবা করি, বিভিন্ন প্রোগ্রাম করি। খেলামেলা তো হবেই, খেলার সময় খেলা হবে, যে বড় বড় খেলোয়াড় আছে, সচিন আছে, একসময় কপিল ছিল, ধোনিরা ছিল, খেলা তো হবেই। ক্রিকেট খেলা হবে, ফুটবল খেলা হবে, হকি খেলা হবে, খোখো খেলা এখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, কবাডি খেলা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, খেলা তো হবেই। আর মেলার সময় তো মেলা হবে, মেলা তো আনন্দ উৎসব। আগে তো মেলাও ছিল না, খেলাও বন্ধ করে দিয়েছে। আমাদের আগে যে সরকার ছিলেন, কেন্দ্রীয় সরকার, সেই সময় খেলা একটা জায়গায় ধারাবাহিকতা ছিল, এখন তো খেলা তো প্রায় তুলেই দিয়েছে। আমাদের বাংলায় খেলা মেলাটা ভালো চলে, তার সঙ্গে সারা বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে প্রকল্পগুলো।